মাছ ধরতে গিয়ে উদ্ধার হলো প্রাচীন মূর্তি। ঘটনায় চাঞ্চল্য গঙ্গারামপুর শহরের 5 নম্বর ওয়ার্ডের বাঁধ মোড় এলাকায়। যদিও এখনো সঠিকভাবে জানা যায়নি উদ্ধার হওয়া মূর্তিটি কোন দেবতার, তবে ইতিহাসবিদদের অনুমান এটি অত্যন্ত দুর্লভ মহাকাল ও যোগিনী মূর্তি। ঘটনার পর গঙ্গারামপুর থানার পুলিশ মূর্তিটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। জানা গেছে, গঙ্গারামপুরের বাঁধমোড় এলাকার বাসিন্দা জয়দেব হালদার গত দুদিন আগে বাড়ির পাশে পুনর্ভবা নদীতে মাছ ধরতে যান। সেই সময় তার জালে উঠে আসে মূর্তিটি। তবে সেদিন মূর্তিটি না নিয়েই বাড়ি ফিরে আসে সে এবং পরে বিষয়টি পরিবার এবং এলাকাবাসীদের জানালে উদ্ধার করে নিয়ে আসা হয় মূর্তিটি এবং করা হয় পূজা অর্চনা। এদিকে মূর্তি উদ্ধারের বিষয়টি জানাজানি হতেই ব্যাপক শোরগোল এলাকায়। পাশাপাশি মূর্তিটি দেখতে ভিড় জমায় এলাকার মানুষ। ঘটনার পর গঙ্গারামপুর থানা পুলিশ মূর্তিটি নিজেদের হেফাজতে নিতে এলে গ্রামবাসীরা মূর্তিটি পুজোর জন্য সেই এলাকাতেই রেখে দেওয়ার কথা জানান। যদিও পরে পুলিশ মূর্তিটি উদ্ধার করে নিয়ে যায়। ঘটনা নিয়ে ইতিহাসবিদ ডক্টর সমিত ঘোষ জানান, এটি অত্যন্ত প্রাচীন এবং দুর্লভ মহাকাল ও যোগিনী মূর্তি।
মূর্তিটা উদ্ধার হলো
নদী থেকে উঠানো হয়েছে মূর্তিটাকে।
কখন এটা?
রাত্রে।
কি মনে করছে?
কি মনে করছে?
মানে হঠাৎ করে মূর্তি পাওয়া গেল এখানে, এর আগে কি এখানে ছিল মূর্তি?
হ্যাঁ, এখানে তো ছিল মূর্তি, এখানে তো পূজা টাজা করাই হয়, এখানে সব মূর্তি, এই মূর্তিটা ছিল না। তো হঠাৎ
এটা আর কি ঘটনা ঘটেছে? আচ্ছা, কিসের মূর্তি পাওয়া গেছে এখানে?
এটা কিসের মূর্তি? এত তো কিসের মূর্তি আমি কেমন করে বলবো এখন?
ঠাকুরের মূর্তি পাওয়া গেছে। কোথা থেকে পাওয়া গেল?
নদীতে।
আপনারা কি করবেন এখন?
পূজা করবো।
মূর্তি পাওয়া গেছে।
এই মূর্তিটা হলো ব্রহ্মা বিষ্ণু পার্বতী আছে। আমরা কালকে রাত্রে মূর্তিটা পাইছি, নদীর থেকে পেয়েছি। একজনকে স্বপ্ন দেখাইছিল, ও আমাদের এসে বলছে আমরা ঠাকুরটা নিয়ে আইসা মূর্তিটাকে মন্দিরে বসাইছি।
কোন মন্দির?
এরা শিবগঙ্গা ঘাট, শিবগঙ্গা ঘাট, শিব মন্দির।
আপনারা কি করবেন এখন মূর্তিটা?
আমরা মূর্তিটা পূজা দিতে চাই।